हाई फ्रेन्ड के म नमस्कार आशा गरुछ सबैभरि थियो भते टेम्पू थिएछ म घर के छ मोर सासुर बाप् हैछन् तार मे मोर अजा तो मोर सास्र माँ आई आइले त साङे म सास साङे जे बेला त नेबार लाग मोर सासुर बापा हैछन् तार मोर अजा তো তাঁকর লগে স্পেশাল মাছ কারি বনা হোচে ভাত ডাল রেডি হয়ে গলান খালি মাছটা বাঁচি লাগলেটা আমি জলদি রাঁধি রুন্ধা করে রেডি করেদলি ন এখান ভাগবে তাঁক খাই খুয় করে হিমগির নু কনিকা যাক আছন অশি কিলোমিটর তো ফের এখান অশি কিলোমিটর যাবে তো তাঁকর ইচ্ছা লাহ হামে এখান টিকি দেখি দুখা করে পলে পলিয়ায়ামু ঝিজকে নাতি নাকে আগল না ট্রেন থেকে আখান অপারু হয়ে গেলে বেলা এটা টেম্পু রিজার্ভ করি আন তো এটা ভেট ঘাট হুঁ ভাল করে রহব আ যাব আকর আমে আহ কৌছ এটা তো এটা তা বাহারি গলে নাই নাই কি